এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন সম্পন্ন হলো আজ। বেশ কয়েকটি বুথে অপ্রীতিকর ঘটনা ঘটলেও আলটিমেটলি শান্তিসুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে এমনটাই কিন্তু বলছেন। দেখা যাচ্ছে যে এই কালীগঞ্জ বিধানসভায় মোট বুথের সংখ্যা 309টি, মোট ভোটারের সংখ্যা 2,30,363 জন, মহিলা ভোটারের সংখ্যা 1,00,303টি মতন মহিলা ভোটার। এবং দেখা যাচ্ছে বিকেল 3টে পর্যন্ত এই কালীগঞ্জ বিধানসভায় ভোট পড়েছে 60 দশমিক অর্থাৎ 60.22%। বিকেলের পর হঠাৎ করেই কিন্তু বুথ কেন্দ্রে ভোটের সংখ্যা কিন্তু বাড়তে থাকে। নির্বাচন কমিশনের তরফ থেকে যে অ্যাপ তৈরি করা হয়েছে সেই অ্যাপের মাধ্যমে দেখা যায় যে ক্রমাগত ভোটের পরিমাণ কিন্তু বাড়তেই থাকে। যেখানে সকাল থেকে ঢিমে তালে ভোট হচ্ছিল এক প্রকার বলাই যেতে পারে, কারণ ঝড় বৃষ্টি জল সমস্ত কিছুকে উপেক্ষা করে ভোট কেন্দ্রে পৌঁছানোটাই কিন্তু দায় হয়ে যাচ্ছিল সাধারণ মানুষের। সেক্ষেত্রে সকাল থেকে কিন্তু ভোটারদের যে একটা লম্বা লাইন তা কিন্তু না থাকলেও মোটামুটিভাবে ভোট হচ্ছিল, প্রায় 45% মতন ভোট পড়েছিল। ঠিক দুপুর 3টের পর থেকে 60.22% ভোট পড়ার ঠিক পরের থেকে কিন্তু ভোটের সংখ্যা অনেকটাই বাড়তে থাকে। সুতরাং এই নিয়ে কিন্তু বিরোধী রাজনৈতিক দলেদের মতে যে ঠিক তারপরেই কিন্তু ছাপ্পা ভোট পড়তে শুরু করে, কারণ এই রাজ্যে যখনই নির্বাচন হয় তখনই কিন্তু ছাপ্পা ভোট পড়ে, ভোট চুরি, ভোট লুট, ইভিএম বাক্স জলে ফেলে দেওয়া, ইভিএম বাক্স নষ্ট করে দেওয়া, ছাপ্পা ভোট তো আছেই। সুতরাং বলা যেতে পারে যে অভিযোগ কিন্তু আসছে বিজেপি এবং বাম কংগ্রেস প্রত্যেক রাজনৈতিক দলের থেকে, শাসক দলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আসে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা যাচ্ছে যে আগামী 23শে জুন ভোটের ফলাফল, ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তার আগে এক্সিট পোল কি বলছে তা এক ঝলক দেখে নেওয়া যাক। এক্সিট পোল বলছে কিন্তু এবারে যেভাবে কড়া নিরাপত্তার সঙ্গে এক প্রকার ভোট হয়েছে বেশ কিছু ভোট বুথে, যেমন ধরুন বাম কংগ্রেস মানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কবিল উদ্দিন শেখ, তিনি বা তার মতে বলছেন যে তার এজেন্টদেরকে, তার পোলিং এজেন্টদেরকে বুথ থেকে বার করে দেওয়া হয়েছে। সকাল থেকে কিন্তু এরকম ঘটনা ঘটে, পরে কিন্তু প্রশাসনের সাহায্য নিয়ে সেই পোলিং এজেন্টদের আবারও কিন্তু বসানো হয়। এবং বুথ নাম্বার 80, বুথ নাম্বার 56, বুথ নাম্বার 55 বেশ কয়েকটি বুথে কিন্তু ছাপ্পা ভোট পড়েছে এমনটাই কিন্তু অভিযোগ আসছে। এবং পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। প্রত্যেক যে কটা বিরোধী রাজনৈতিক দল রয়েছে, বিজেপি এবং বাম কংগ্রেস, তাদের পোলিং এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। এক প্রকার অন্য ভোটের তুলনায় এবারে কিন্তু অনেকটাই শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় কোম্পানি বাহিনী তো মোতায়েন করা ছিলই, 14 কেন্দ্রীয় কোম্পানি বাহিনী মোতায়েন করা ছিল। সুতরাং বলাই যাচ্ছে যে এবার ভোটের হাওয়া কি ঘুরবে নাকি আবারও শাসক দলের ঝুলিতে যাবে এই আসনটি। আসিফা আহমেদ তিনি এই আসনে বসবে, প্রশ্ন কিন্তু থাকছে। এবং বাম কংগ্রেসের দিকে কিন্তু ভোটের হাওয়া ঘুরতে পারে। সংখ্যালঘু ভোট এবার ভাগ বসাতে পারবে কি শাসক দল তৃণমূল, নাকি সংখ্যালঘু ভোটগুলো যাবে বাম কংগ্রেসের দিকে, সেটাই কিন্তু প্রশ্ন থাকছে। এবং মানুষের রায় কোন দিকে গেছে সেটাও কিন্তু দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে যে রাজনৈতিক দল জিতুক বা না জিতুক, 26-এ তো ভোটের হাওয়া ঘুরবে এমনটা কিন্তু সম্ভবত বলাই যাচ্ছে। কারণ 26-এ কিন্তু বাম কংগ্রেস এবং আইএসএফ এ মহাজোট হওয়ার কিন্তু একটা কথাবার্তা চলছে ইতিমধ্যেই, তা আমরা সকলেই জানি। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে এই কালীগঞ্জ বিধানসভার নির্বাচনে কোন রাজনৈতিক দল এককভাবে জয়ী হবে সবটাই কিন্তু 23শে জুন পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এবং দেখা যাচ্ছে যে শাসক দলের দিকে কিন্তু একের পর অভিযোগ কিন্তু আসছে, বুথ কেন্দ্রে থেকে পোলিং এজেন্টদের বের করে দেওয়া, ছাপ্পা ভোট দেওয়ার মতন অভিযোগ। এবং নির্বাচন কমিশনের যে অ্যাপ তৈরি করা হয়েছে সেই অ্যাপেও কিন্তু একটা দেখা যাচ্ছে যে বিকেলের পর থেকে ভোটারের সংখ্যা বা ভোট পড়েছে তার শতাংশ কিন্তু বাড়তে থাকে। সুতরাং নির্বাচন কমিশনের যে এই ব্যবস্থাপনা নেওয়া হয়েছে, এই ব্যবস্থাপনার যে পর্যালোচনা না পর্যন্ত কিন্তু সঠিকভাবে বলা সম্ভব নয়। সুতরাং সেই পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এবং এমনটাই কিন্তু দেখা যাচ্ছে যে সূত্রের খবর যে একাধিক জায়গায় কিন্তু ছাপ্পা ভোট পড়েছে শেষ পর্যন্ত। এবং দেখা যাচ্ছে এই ভোট কিন্তু শান্তি সুষ্ঠু পরিবেশে হয়েছে এবং 14 কেন্দ্রীয় কোম্পানি বাহিনী ছিল, ভোটের হাওয়া ঘুরছে কিনা সেটা কিন্তু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে বিকেল 3টে পর্যন্ত ভোট পড়েছিল 60.22% এবং মোট ভোটারের সংখ্যা কিন্তু এই কালীগঞ্জ বিধানসভায় 2,30,363 জন। মহিলা ভোটারের সংখ্যা কিন্তু 1,00,303। সুতরাং দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং বুথ নাম্বার 80, বুথ নাম্বার 56, বুথ number 55, এই বুথ নাম্বারগুলোতে কিন্তু ছাপ্পা ভোট দেওয়ার কিন্তু অভিযোগ আসছে। প্রিয় দর্শক বন্ধু, আরও একবার জানিয়ে রাখি যে এক্সিট পোল কিন্তু সঠিকভাবে বলা না গেলেও ভোটের হাওয়া কিন্তু ঘুরতে পারে সম্ভবত। 23 তারিখ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, সবটা কিন্তু তখনই একেবারে জলের মতো স্পষ্ট হয়ে যাবে কোন রাজনৈতিক দল জয়ী হয়েছে। তবে দেখা যাচ্ছে যে তৃণমূল সম্পর্কে বা শাসক দল সম্পর্কে কালীগঞ্জ বিধানসভার এলাকার মানুষের ক্ষোভ তা কিন্তু আমরা আগেই দেখেছি। নির্বাচনী ভোট প্রচারে গিয়েছিলেন ফিরহাদ হাকিম অন্যান্য দলীয় নেত্রীদের নিয়ে এবং নেতাদের নিয়ে, সেখানে কিন্তু একটা গ্রামের মানুষের তাকে নিয়ে বা গ্রামের মানুষের এই দলকে নিয়ে কিন্তু একটা অভিযোগ, কাজ না করার অভিযোগ, রাস্তাঘাট তৈরি না করার অভিযোগ, এবং তা নিয়ে কিন্তু দেখা যাচ্ছে এখন ওখানে বর্ষাকাল, যেভাবে বর্ষার জল ফুলে ফেঁপে উঠেছে, মানুষ যেভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে, সব দিক চিন্তা করে মানুষ এবার কার উপর ভরসা করবে সেটাও কিন্তু দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে কালীগঞ্জ বিধানসভায় কিন্তু ভোট সম্পন্ন হলো আজ এবং ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই, একদিকে রয়েছে শাসক দল তৃণমূল, অন্যদিকে রয়েছে বিজেপি এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে আসিফা আহমেদ শাসক দলের প্রার্থী, তিনি কি জয়যুক্ত হবে শেষ পর্যন্ত, নাকি ভোটের হাওয়া ঘুরে এবং বাম কংগ্রেসের ঝুলিতে যাবে এই আসনটি, সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুতরাং আরও একবার জানিয়ে রাখি যে কালীগঞ্জ বিধানসভায় মোট ভোটারের সংখ্যা কিন্তু 2,30,363 জন এবং মহিলা ভোটারের সংখ্যা কিন্তু 1,00,303, বুথ সংখ্যা 309টি, ভোট পড়েছে 60.22%। কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকবে সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে 23শে জুন। 23শে জুন পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ সকাল থেকে আমরা দেখেছি বেশ কিছুটা বুথে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ এসছে এবং দেখা যাচ্ছে যে বিকেলের পর থেকে অনেক ভোটের শতাংশ বাড়তে শুরু করে। নির্বাচন কমিশনের দিকে কিন্তু সেই নিয়ে পর্যালোচনা কিন্তু অপেক্ষা। এবং অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলি, যেমন ধরুন বাম কংগ্রেসের প্রার্থী কবিল উদ্দিন শেখ, অন্যদিকে বিজেপির প্রার্থী আশিস ঘোষ, তারা কিন্তু অভিযোগ করছেন যে ছাপ্পা ভোটে এবং পোলিং এজেন্টদের কিন্তু বের করে দেওয়ার অভিযোগ আছে। সুতরাং আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।